না মুসলমানও পরে। হিন্দু লোকেরা মনে হয় ন্যাংটা থাকে, তারাও জামা কাপড় পরে না পরে না? ইহুদি খ্রিস্টানরাও জামা কাপড় পরে না পরে না? আমার নবীও জামা কাপড় পরেছেন না পরেন নাই? এখন হিন্দু লোকে কিভাবে পরে তাকে যদি অনুসরণ করি, হিন্দুর সংস্কারে চলে গেলাম। এই জন্য আসুন, হিন্দু বেদিন কাফেররাও জামা কাপড় পরে, মুসলমানরাও পরে। মুসলমানরা কাকে অনুসরণ করে? চিৎকার করে বলেন, কাকে অনুসরণ করবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর নবী জামা যখন পরতেন, কথার কথা আল্লাহর নবী লুঙ্গি পরতেন। আমরা লুঙ্গি অনেক সময় পরিধান করি মাথার উপর দিয়ে, কথা বুঝাইতে পারি নাই মনে হয়। লুঙ্গিটা খুইল্লা মাথার দিক থেকে লুঙ্গি আমি ঢোকানোর চেষ্টা করি, এটা আল্লাহর নবীর সুন্নত না, এটা নবীর আদর্শ না, এটা নবীর নিয়ম না। নবী বলেন যে তুমি লুঙ্গি পরো আর পায়জামা পরো আর প্যান্ট পরো, সেই প্যান্টটাও পরবা নিচের দিক দিয়া, পায়জামাটাও পরবা নিচের দিক দিয়া, লুঙ্গিটাও পরবা নিচের দিক দিয়া। বলুন, লুঙ্গি কি মাথার দিক দিয়া পরব না পায়ের দিক দিয়া পরব? এটা কার সুন্নত? বলেন বলেন কার সুন্নত? এখন লুঙ্গি বলেন, পায়জামা বলেন আর প্যান্ট বলেন, আমি কি ডানটাও ঢুকাইলে ঢুকাইতে পারি, বামটাও ঢুকাইলেও ঢুকাইতে পারি? কথা বলেন ঠিক কিনা? আমি যেহেতু নবীর শ্রেষ্ঠ উম্মত, নবীকে আমি অনুসরণ করে চলবো। আমার লক্ষ্য রাখতে হবে, নবীজি পায়জামা পরার সময়, নবীজি লুঙ্গি পরার সময়, জামা কাপড় পরিধান করার সময় বাম পা ঢুকাইতেন নাকি ডান পা ঢুকাইতেন? হাদিস শরীফ দেখলে দেখা যায় আল্লাহর নবীর আদর্শ জামা কাপড়ের ভিতরেও আছে। তুমি লুঙ্গি পরো আর পায়জামা পরো আর প্যান্ট পরো, তুমি আগে ডান পাঠা লুঙ্গির ভিতরে, তোমার ডান পাঠা পায়জামার ভিতরে, তোমার ডান পাঠা প্যান্টের ভিতরে আগে প্রবেশ করাও। তুমি জামা পরবা, পাঞ্জাবি পরবা, তুমি শার্ট পরবা, তুমি গেঞ্জি পরবা, বলে গেঞ্জি বাম হাত দিয়েও ঢুকাইলে পরা যায়, ডান হাত দিয়ে ঢুকাইয়াও পরা যায়। কিন্তু তুমি যেহেতু বিশ্বনবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তোমার আদর্শ যেহেতু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং তোমার উচিত হলো সন্ধান করে দেখো আল্লাহর নবী জামা কাপড় পরিধান করার সময় কোন হাতে আগে ঢুকাইছেন। প্রমাণ হয় আল্লাহর নবীর হাদিস দ্বারা আগে আল্লাহর নবী ডান হাতের জামাটা আগে ঢুকাইছেন। বলুন বলুন কোন হাতের জামাটা আগে ঢুকাইছেন? আমরা জামা পরি, শার্ট পরি আর গেঞ্জি পরি, কোন হাতাটা আগে ঢুকাবো? আর জোর বলেন, কোন হাতাটা?
তাইলে দেখেন, আমি যখন পায়জামা পাঞ্জাবি লুঙ্গি পরি, সর্বক্ষেত্রে আমার ডানটাকে প্রাধান্য দিব। কথা বলুন ঠিক না? আবার সারাদিনই তো আর আমি জামা পাঞ্জাবি পরে থাকি না, আমার খুলে ফেলতে হয় শার্ট, খুলে ফেলতে হয় পাঞ্জাবি, খুলে ফেলতে হয় পায়জামা, খুলে ফেলতে হয় প্যান্ট, খুলে ফেলতে হয় কোনো কারণে লুঙ্গি। খোলার সময় কোনটা আগে খুলবো, এই ক্ষেত্রেও আমার নবীর আদর্শ আছে না নাই? বলুন বলুন, আদর্শ আছে না নাই? খোলার সময় আগে কোন পাটা খুলবো, খোলার সময় কোন হাতাটা আগে খুলবো, তাইলেই নবীর সুন্নাত পালন হয়ে যাবে জামা কাপড় পরিধান করার ক্ষেত্রে। ওরে আল্লাহর বান্দা, ওরে হাটিপাড়ার মুসলমান, তুমি যদি এইভাবে চিনে চিনে দেখে দেখে খুঁজে খুঁজে নবীর সুন্নাত পালন করো, আল্লাহর নবী তোমাকে দেড় হাজার বছর পূর্বেই শুভ সংবাদ দিয়ে গেছেন। আমার জমানার সাহাবীরা যারা আমাকে দেখে দেখে শিখেছে, যারা দেখে দেখে আমল করেছে, তারা আল্লাহর রাস্তায় শহীদ হলে এক শহীদের সওয়াব পায়। আর দেড় হাজার বছর পূর্বে তোমরা উম্মতেরা হাটিপাড়ার মুসলমানরা যদি আল্লাহর নবীর আদর্শ মেনে সুন্নতকে অনুসরণ করে জামা কাপড়টা পরিধান করে, আল্লাহর নবী ঘোষণা দিয়ে গেছেন এক শত গলা কাটা শহীদের সওয়াব পাবে। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আমরা জুতা পরি না পরি না, জুতা পরিধান করি না করি না, সেইটা স্যান্ডেল হোক আর বাটা স্যান্ডেল হোক আর যেই করণের জুতা হোক, শু হোক, বেদিন কাফেররাও পরে, হিন্দু লোকেরাও পরে, ইহুদি খ্রিস্টানরা পরে, মুসলমানরাও পরে। তবে কোনটা নবীর সুন্নত, কোনটা পরলে নবীর সুন্নত পরিধান করে জুতা পরিধান করা হবে? আসুন তাইলে দেখি। আল্লাহর নবীর হাদিস বলে, যেমন জামা পরার ক্ষেত্রে ডান হাতকে প্রাধান্য দিয়েছেন, লুঙ্গি পায়জামা পরার ক্ষেত্রে আল্লাহর নবী ডান পাটা আগে ঢুকিয়েছেন। সুতরাং দুই দুইটা জুতা আমার সামনে আছে, আমি ইচ্ছা করলে বামটাও ঢুকাইতে পারি, ইচ্ছা করলে আগে ডান পাটাও ঢুকাইতে পারি। কিন্তু মুসলমান, তুমি যদি আগে বাম পাটা স্যান্ডেলের ভিতরে, জুতার ভিতরে ঢুকিয়ে দাও, শয়তান খুশি হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে। আর তুমি যদি নবীর সুন্নত জেনে চিনে আমল করো যে না না বাম পায়ের জুতা আগে পরিধান করা যাবে না, আমার নবীর সুন্নতের আদর্শ ছিল ডান পায়ের জুতাটা আগে পরিধান করা। আমি নবীকে অনুসরণ করে আমার নবী জুতা পরিধান করার ক্ষেত্রে আগে ডান পাটা প্রদান করেছেন, এরপরে বাম পা ঢুকিয়েছেন। আমি যেহেতু নবী, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, নবীকে অনুসরণ করে আমি জুতা পরিধান করব, তো পরিধান করার সময় ডান পাটা আগে ঢুকাবো, বাম পাটা পরে ঢুকাবো। বলে সারা জীবনেই তো আর জুতা পরে থাকা যায় না, মাঝে মধ্যে পা থেকে জুতা খুলতে হয় না, হয় না?
কথা বলুন, খুলতে হয় না হয় না? খোলার সময় লক্ষ্য রাখতে হবে, আমি ইচ্ছা করলে ডান পাটাও আগে খুলতে পারি, বাম পাটাও আগে খুলতে পারি। যদি বাম পা আগে খুলে ফেলি নবীর সুন্নত পালন হয়ে যাবে, যদি ডান পাটা আগে খুলে ফেলি শয়তানের সুন্নত হয়ে যাবে, শয়তান খুশি হবে, আল্লাহ নারাজ হয়ে যাবে। ও হাতিপাড়ার মুসলমান, আমরা মুসলমানিত্ব দাবি করি, বিশ্ব নবীর বিশ্ব উম্মত দাবি করি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত দাবি করি। এই জুতা পরিধান করার ক্ষেত্রে আর জুতা খোলার ক্ষেত্রেও নবীর সুন্নতার আদর্শ আছে না নাই? আমি যদি ডান পাটা দিয়া পরিধান করার সময় ডানকে প্রাধান্য দেই আর খোলার সময় যদি আমি বামটা আগে খুলি, নবীর সুন্নত পালন হয়ে যাওয়ার কারণে আল্লাহ আমার প্রতি খুশি হয়ে যাবে, আল্লাহ আমার প্রতি খুশি হয়ে যাবে। আর নবী দেড় হাজার বছর পূর্বেই ঘোষণা দিয়ে গেছেন, তুমি যদি নবীর এই সুন্নতগুলি খুঁজে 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 আমল করো, একশত গলা কাটা শহীদের সওয়াব পেয়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ? এটা কি কোনো কঠিন সবক হয়ে গেল? এটা কি খুব কঠিন সবক হয়ে গেল? জুতা তো পরতেই হবে, হয় ডান পা না হয় বাম পা। লুঙ্গি পরতে হয় তো ডান পা না হয় বাম পা। জামা পরিধান করতে হয় তো ডান হাত না হয় বাম হাত। খানা খাইতে গেলে হয় ডান হাত না হয় বাম হাত। পানি পান করতে গেলে হয় ডান হাত না ডান হাত না হয় বাম হাত। কোনো না কোনো একটা হাতকে ব্যবহার করবে, কিন্তু আমি বামকে ব্যবহার করি না। কেন? এটা আমার নবীর সুন্নত না। আমি ডানকে প্রাধান্য দিই কেন? এটা আমার নবীর আদর্শ, নবীর সুন্নত। কথা বলেন ঠিক কিনা? আমরা বাহিরে কাজকর্ম করে, গার্মেন্টসে চাকরি করে, আট ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে যখন বাড়িতে ফিরি, বাড়িতে যাইয়া যখন গেট দিয়ে আমার ঘরে প্রবেশ করি, কোন পাটা দিয়া ঢুকবো? ইচ্ছা করলে তো আমি বাম পা দিয়েও ঢুকতে পারি, ডান পা দিয়েও ঢুকতে পারি। কথা বলেন ঠিক কিনা? বাম দিয়েও ঢোকা যায়, ডান দিয়েও ঢোকা যায়, কিন্তু বাম পা দিয়ে ঢুকলে আমার নবীর সুন্নত হবে না, ডান পা দিয়ে ঢুকলে আমার নবীর সুন্নত হবে। নবীর সুন্নত হলে আল্লাহ খুশি হবে, শয়তান বেজার হবে। আর আমি যদি বাম পা দিয়ে আমার ঘরে প্রবেশ করি, শয়তান খুশি হবে, আল্লাহ নারাজ। আমরা কাকে খুশি করব? বলুন বলুন, কাকে খুশি করব? আমরা যত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, ওয়াজ মাহফিল করি, মসজিদ বানাই, মাদ্রাসা করি, সবগুলো কাকে খুশি করার জন্য?
আওয়াজ দিয়ে বলেন, কাকে খুশি করার জন্য? সুতরাং ঘরে প্রবেশ করার সময়, আমি আবার অফিসে প্রবেশ করার সময়, আমি আবার কর্মস্থলে প্রবেশ করার সময় ঢুকবো ডান পা দিয়া। যখন অফিস থেকে বের হয়ে যাব তখন বের হব বাম পা দিয়া। আমি আবার কর্মস্থল থেকে যখন বের হব, সীমানা অতিক্রম করব, আগে দিব বাম পা। আমি যখন আমার ঘর থেকে বের হব, আমি দিব আমার বাম পা। বলুন, ঘরে প্রবেশের সময় কোন পা, বের হওয়ার সময় কোন পা? কেন ঘর ভালো না বাহির ভালো? ঘর ভালো। বলুন, ঘর ভালো না বাহির ভালো? ঘর যেহেতু ভালো, সকল ভালো কাজে আমি ডানকে প্রাধান্য দিব, আর সকল নিম্নমানের কাজে আমার বামকে প্রাধান্য। পারবো না ইনশাআল্লাহ? ছোট্ট ছোট্ট কিছু সুন্নতের কথা বললাম। সুন্নত মানে আদর্শ। কার আদর্শ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমরা ওযু ইস্তেঞ্জা করি, পেশাবখানায় ঢুকি, পায়খানায় ঢুকি। গরু ছাগলও তো মিয়া পেশাব পায়খানা করে না, করে না? হিন্দু বেটাও তো পেশাব পায়খানা করে না, করে না? ইহুদি খ্রিস্টানরাও তো পেশাব পায়খানা করে না, করে না? মুসলমানরাও করে, কিন্তু মুসলমানরা গরু ছাগলের মতো পেশাব পায়খানা করবে না, হিন্দু লোকের মতো পেশাব পায়খানা করবে না, ইহুদি খ্রিস্টানদের মতো পেশাব পায়খানা করবে না। মুসলমানরা সন্ধান করবে পেশাবের ক্ষেত্রে, পায়খানার ক্ষেত্রে আমার নবীর আদর্শ কি ছিল, নবীর সুন্নত কি ছিল। কথা বুঝতেছেন কিনা জানি না। আল্লাহর নবী বাথরুমে পেশাবখানায় পায়খানায় প্রবেশ করার সময় কোন পা দিয়ে ঢুকছেন? কথা বলেন, কোন পা দিয়ে ঢুকছেন? তাইলে আমিও যদি আল্লাহর নবীর সুন্নত মনে করে, আদর্শ মনে করে বাম পা দিয়ে ঢুকি, শয়তান নাখুশ হবে, আল্লাহ খুশি হয়ে যাবে। কে নাখুশ হবে? কথা বলেন, কে নাখুশ হবে? কে খুশি হবে? আমরা কারে খুশি করতে চাই, কারে নাখুশ করতে চাই? শয়তানকে। এখন।